মাতা সরস্বতী শারদা।
সনাতনী ছাত্র ছাত্রীবৃন্দ সরস্বতী দেবীর অর্চনা করে, এটা অতি আনন্দের কথা। মায়ের অর্চনায় চিত্ত হোক পূর্ণ, এ স্নেহ করুণায় জীবন হোক শুচি সুন্দর। বাগদেবীর দান বিদ্যা। বিদ্যা এর রূপটি কি? বিদ্যার রূপ নেই, কিন্তু রূপ একটি দিতেই হবে। মনে করতে হবে এই বিদ্যা দেবীকেই। জ্যামিতি শাস্ত্রে রেখার দৈর্ঘ্য আছে, কিন্তু প্রস্থ নেই। তবু শিক্ষক একটি রেখা অঙ্কন করে বলেন, মনে করো এই একটি রেখা। সরস্বতীর আর এক নাম বাগদেবী। শব্দ হতেই বাক্য। আমরা দেখি দৃষ্টি শক্তি দ্বারা, শ্রবণ করি শ্রবণ শক্তি দ্বারা, বাক্য উচ্চারণ করি, সাহিত্য সঙ্গীত রচনা করি বাক শক্তি দ্বারা। বাক শক্তির অনুগ্রহ না থাকলে আমাদের বিদ্যা, বাগ্মিতা, শিক্ষা, কৃষ্টি সবই স্তব্ধ। বিদ্যা লাভ হলে মানুষের অন্তরে বাইরে মলিনতা থাকে না। শুভ্রতা স্বচ্ছতার প্রতীক, নির্মলতার প্রতীক। তাই বাগদেবী শুভ্রা, দোষিনা, পবিত্রতার মূর্তি। বিদ্বান ব্যক্তি হন উদার, তার ঔদার্য হয় জননীর মতন। তাই সরস্বতী দেবী মা, দৌতমানা বলে তিনি দেবী। দেবী হংসবাহনা। রাজহংস জলমিশ্রিত দুধ হতে দুধটুকুই শুধু গ্রহণ করে, জল পড়ে থাকে। যার প্রকৃত বিদ্যা লাভ হয় সে এই সৎ ও অসৎ মিশ্রিত জগৎ হতে সৎকেই বেছে নেয়, সত্যকেই গ্রহণ করে, ন্যায়কে আদর করে, যাহা অকল্যাণপ্রদ তা বর্জন করে। জীবন ছন্দময়, সেই ছন্দের চরম পরিণতি পরম সঙ্গীতে। তাই মায়ের হাতে বীণা যন্ত্র, যাতে রণিত হচ্ছে সেই বিশ্ব সঙ্গীত মূর্ছনা। আমাদের জীবনকে সেই বিশ্বমুগ্ধ ও বিশ্ব সঙ্গীতের ঐকতানে অনুরণিত করতে পারলেই আমাদের জীবনও মধুর সঙ্গীতময় হয়ে উঠবে।
পৃথিবীর সর্বধর্মেই আছে একটি মহিমান্বিত গ্রন্থ, যাতে লিপিবদ্ধ অপৌরুষেয় দেববাণীসমূহ। সেই গ্রন্থটি বাগদেবীর শ্রীহস্তে ধৃত। মা আমাদের আশীর্বাদ করছেন, জীবন শুভ্র ও পবিত্র রাখো, সত্যকে আঁকড়িয়ে ধরে থাকো, মূল গ্রন্থের বাণী পালন করো, জীবন ছন্দময় করো, স্বচ্ছন্দে থাকো। এই আশীর্বাণী কার সমদরণীয় নয়। আজ সরস্বতী দেবীর অর্চনার্থী ছাত্রছাত্রীরা শুধু কেন, আমাদের সবাকার শির অবনত হোক শ্রদ্ধায় তার চরণে। প্রার্থনা যেন আমরা করতে পারি আমাদের জীবন শুচি ও সুন্দর। মায়ের স্নেহ করুণায় আজ হোক পূর্ণ সবাকার চিত্ত। জীবনের ছন্দময় গানটি যেন নিজ জীবনে নিত্য রূপায়িত করতে পারি। জীবনের মূল সত্যটিকে যেন বেছে নিতে শিখি ও পারি, অসত্যকে যেন চিনতে পারি। মায়ের এই শ্রী বিগ্রহের যথার্থ রূপটি অঙ্কিত থাকে যেন আমাদের সবাকার চিত্তে দৃঢ় চিরনিত্য রূপে। জয় সরস্বতী মাতা, জয় নিতাই।
জয় দেবী সরস্বতী শারদা।